আপনারা আজকে দেখছেন আমরা বিএনপি সমর্থিত জনগণ, শিবচরবাসী যারা আছেন তারা একসাথে এই জায়গাতে জড়ো হয়েছে আজকে ৭১ রোডে। আমাদের নেতা জননেতা জনাব কামাল জামান নুরদি মোল্লার যে মনোনয়ন আপাতত স্থগিত করা হয়েছে তার প্রতিবাদ সাপেক্ষে, এবং আমরা আজকে এই বিএনপি পরিবার এখানে একসাথে হয়েছি, সেই জায়গায় আমরা কোনো নিয়ম ভঙ্গ করব না। আমাদের জননেতা দেশনায়ক জননেতা জনাব তারেক রহমানের যে নির্দেশনা আছে, মানুষের ভোগান্তি ছাড়া যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা যায়, আমরা সেভাবে এগিয়ে যাচ্ছি এবং আমাদের এই মনোনয়ন যেন খুব শীঘ্রই উঠিয়ে নেওয়া হয়। আমরা আজকে সেই বিক্ষোভের জন্য শিবচরবাসী বিক্ষোভের মাধ্যমে এখানে ফেটে পড়েছি এবং তার বিদ্রোহ ঘোষণা করার জন্য এখানে বসেছি। তবে আমাদের এখানে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি আমরা হতে দেইনি, কোনো জনদুর্ভোগ আমরা হতে দেইনি, যানবাহন আমরা স্বাভাবিকভাবে চলাচল করতে দিয়েছি। আমাদের মধ্যে কেউ কোনো ধরনের বাধাগ্রস্ত সৃষ্টি করেনি, কারণ আমরা বিশ্বাস করি তারেক রহমানের আদর্শকে, আমরা বিশ্বাস করি জিয়াউর রহমানের আদর্শকে, আমরা বিশ্বাস করি খালেদা জিয়ার আদর্শকে। এবং আমরা আজকে এখানে আছি, আমাদের জননেতা কামাল জামান নুরদি মোল্লার জন্য দোয়া চাই এবং আমরা জনগণ যে তার জন্য উন্মুক্ত এক ধরনের পাগল, আর তার জনপ্রিয়তার কাছে যে আমরা হেরে গেছি, তার জনপ্রিয়তার জন্য যে আমরা পাগল, তারই একটা প্রতিরূপ এখানে ফুটে উঠেছে। আমরা আশা করব জননেতা জনাব তারেক রহমানের কাছে আকুল আবেদন জানাবো, আমাদের এই মনোনয়ন দ্রুত স্থগিত উঠিয়ে নেওয়া হোক এবং এই আশা ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি।
জামান ভাই, জামান ভাই আসছে, জামান ভাই আসছে, লেগেছে লেগেছে।
লড়াই লড়াই চাই, লড়াই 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 চাই। দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায়।
যখন এই কাপড় রাস্তায় নিয়েছি, মাথায় নিয়েছি, আমরা ঘরে ফিরে যাব না, আমরা ঘরে ফিরে যাব না ইনশাল্লাহ।
মানি না, মানব না, জামান ভাইয়ের ভয় নয়,
রাজপথ ছাড়ি না, নেমেছি রে নেমেছি, কাপড় পরে নেমেছি, নেমেছি রে নেমেছি। নমিনেশন স্থগিত। জামান ভাইয়ের ভয় নয়, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, যুবলীগের দালালেরা।
কিছু হলে
নমিনেশন স্থগিত, নমিনেশন স্থগিত।